আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একটা জিনিস মনে রাখবেন যে যারা প্রবাসে যাওয়া আসা করি বা বিমানে বা এয়ারলাইন্সে যাওয়া আসা করি, তারা কিন্তু টাকা দিয়ে টিকিট কিনি এবং আমরা যখন লাগেজ বুকিং দেই, এই লাগেজটা অবশ্যই তাদের দায়িত্ব হলো নিরাপদে গন্তব্য স্থানে পৌঁছে দেওয়া। যেমন আপনি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসলেন, আপনার লাগেজটা যেরকম জমা দিচ্ছেন ঠিক সেরকম লাগেজ তারা আপনাকে বুঝিয়ে দিতে বাধ্য। এটা এয়ারলাইন্সের রুলস, আন্তর্জাতিক রুলস বা নিয়ম। আপনারা যদি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এসে এয়ারপোর্টে দেখেন যে আপনার লাগেজ আগের মতো নাই, লাগেজের ক্ষতি হয়েছে বা লাগেজের মাল হারানো গেছে বা লাগেজ ভেঙে গেছে, সেক্ষেত্রে আপনি এয়ারপোর্ট ত্যাগ করার আগে এয়ারপোর্টে থাকাকালীন অবস্থায় লস্ট অ্যান্ড ফাউন্ড বা অভিযোগ কেন্দ্র সেখানে যাবেন, গিয়ে আপনার লাগেজটা সাথে করে নিয়ে অভিযোগ দিয়ে আসবেন যে এয়ারলাইন্সের বিরুদ্ধে, যে এয়ারলাইন্সে আমি আসছিলাম আমার লাগেজের এই অবস্থা ছিল, এই হয়েছে, এত এত টাকার মূল্য মূল্যের পণ্য ছিল, এই পণ্যগুলো হারিয়ে গেছে, সবকিছু বুঝে বলে আসবেন। মুখে বললে হবে না, লিখিত অভিযোগ করতে হবে, লিখে জানাতে হবে, লিখে জানাইবেন এবং আপনাকে যে অভিযোগ করছেন তারা আপনাকে রিসিপ্ট দিবে, পেপার দিবে, ওই রিসিপ্টটা সাথে করে আপনারা নিয়ে আসবেন এবং আপনার ক্ষতিপূরণ দিতে এয়ারলাইন্স বাধ্য। যে দেশে কোনো এয়ারলাইন্স হোক না কেন, সিঙ্গাপুর হলে সিঙ্গাপুরে ক্ষতিপূরণ পাবেন, বাংলাদেশ হলে বাংলাদেশেও পাবেন, ইতালি হলে ইতালিও পাবেন। এয়ারলাইন্স আপনাকে ক্ষতিপূরণ দিতে বাধ্য। এটা হলো আন্তর্জাতিক এয়ারলাইন্সের রেগুলেশনের রুলস, একটা নিয়ম এটা। তা আমরা অনেকে কি করি, এয়ারপোর্টে এসে দেখি লাগেজ সমস্যা, লাগেজ পাই না বা হারানো গেছে, আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে যাই। এজন্য ইদানিং এয়ার সিঙ্গাপুরে অনেকে যাওয়ার পরে লাগেজ খুঁজে পান না, বাসা চলে যান, গিয়ে বাসায় বসে ছবি পাঠান যে ভাই আমার এই লাগেজটা এয়ারপোর্ট থেকে এজন্য নিয়ে গেছে আমি পাই নাই, অথবা বাংলাদেশে এসে বলেন ভাই লাগেজ ভেঙে গেছে। তো এগুলো না বলে সরাসরি এয়ারপোর্টে গিয়ে অভিযোগ করবেন, আপনি ভালো একটা অ্যামাউন্টের ক্ষতিপূরণ পাবেন। এটা হলো আন্তর্জাতিক ল। আপনি যদি ক্ষতিপূরণ না পান তাহলে আপনার আইনেরও আশ্রয় নিতে পারবেন। এটা এয়ারলাইন্সের রুলস বা ল, নিয়ম, এটা আমাদের মুখের কথা না। তা যারা প্রবাসে যাওয়া যাতায়াত করবেন তারা সবচেয়ে বেশি ভালো হয় লাগেজে কোনো কিছু বুকিং দিবেন না, ওইটা একটা ছবি তুলে রাখতে পারেন। লাগেজের ভিতরে কি কি পণ্য আছে একটা ছবি তুলে রাখতে পারেন, যাতে এয়ারপোর্টে চাইলে প্রমাণস্বরূপ দেখতে পারেন যে আমার কাছে এই দশটা লোশন ছিল, এখন আছে দশ নয়টা, তিনটা, একটা নাই, এরকম মানে প্রমাণস্বরূপ দেখতে পারেন। অথবা যে লাগেজটা বুকিং দিয়েছেন এই লাগেজটা ছবি তুলবেন, লাগেজের ভিতরে কি আছে তার একটা ছবি তুলবেন। এটা অনেক সময় বিভিন্ন এয়ারপোর্টে অভিযোগ করার পরে তারা প্রমাণ দেখতে চায় তোমার কাছে এগুলো আছে কিনা, আসলে এই জিনিসগুলো ছিল কিনা, প্রমাণ কি, তাহলে আপনি প্রমাণ দেখা দিতে পারবেন ছবি তুলে রাখলে। তাহলে এটা আপনাদের সবচেয়ে বেশি ভালো হয়। তাই আপনারা আহ এই ভিডিও করার কারণ হলো আপনাদের উদ্দেশ্যে যে অনেকেই ইদানিং অভিযোগ করতেছেন যে লাগেজ বদলে গেছে, একজন লাগেজ একজন নিয়ে গেছে বা লাগেজ ভাঙা পাইছেন। তাহলে আপনারা এই যে এয়ারপোর্টের অভিযোগ করে আসলে একশো পার্সেন্ট আপনারা ক্ষতিপূরণ পাবেন, চিন্তার চিন্তার কোনো কারণ নেই। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।